তো এগুলো সেটিং করেছি, দেখো সেটিং করাটা কেমন লাগছে দেখো। আর এগুলোতে যে গ্যাপগুলো আছে না, সেই গ্যাপগুলো তো ঢালাই ভরবো, ঢালাই ভরে ভরে অল্প করে হাফ ইঞ্চি করে না গ্যাপটা রাখবো, গ্যাপটা রেখে ঢালাইটা ক্লিয়ার করে দেবো। তারপরে দেখো ওখানে একটা প্লাস্টিকের ঘাস পাওয়া যায় ভাই, ঘাসগুলো লাগাবে তো দেখতে খুব সৌন্দর্য লাগবে। তাই এগুলোতে যদি ঢালাই করার সময়তে যদি সিমেন্টগুলো ভরে যায় উপরগুলোতে, তাহলে কোম্পানি বলেছে যেটা পরিষ্কার হবে না, খুব অসুবিধা হবে, তার জন্য এটাতে নোংরা লাগাইতে বারণ করেছে। তার জন্য একটা খাপ সিস্টেম করে নিয়েছি ভাই। দেখুন এটা যে ঘরটার যে মাপটা আছে সেই মাপ অনুযায়ী আমরা এটাকে কেটে নিয়েছি। কেটে নিয়ে এটা এভাবে বসাবো আমরা, বসিয়ে ঢালাইটি করবো হাফ ইঞ্চি করে ক্লিয়ার করে, তারপরে ওই যে প্লাস্টিকের ঘাসটা ওখানে সেটিং করবে, দেখতে সৌন্দর্য লাগবে। তাই এটা নোংরা হবে না বলে ভাই কাঠটাকে কেটে নিয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে ভাই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন, আর পুরো ভিডিওটা দেখতে থাকুন কীভাবে করছি কাজটি।